আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সংযোগ স্থাপনের সক্ষমতা বিষয়ে দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্নে বলেছে বিপরীত শব্দ লেখো। মস্ত থেকে হবে ক্ষুদ্র, সহজ থেকে হবে কঠিন, বাধা থেকে হবে খোলা, অসমান থেকে হবে সমান। দু নম্বর প্রশ্ন আছে বাক্য রচনা করো। প্রথমে আছে বেলুন। তো বেলুন দিয়ে বাক্য রচনা হবে মেলায় গিয়ে আমি বেলুন কিনেছি। ক্ষয় আছে জিনিস, হাটে অনেক জিনিস কেনাবেচা হয়। পরের প্রশ্ন আছে দেখো, পরের বাক্য রচনা দিয়েছে জানালা, আমি জানালা দিয়ে রোজ আকাশটাকে দেখি। এরপর আছে শূন্য, দাদা অঙ্কে শূন্য পেয়েছে। তিন নম্বর প্রশ্ন আছে use this and make a sentence, অর্থাৎ দিস দিয়ে আমাদের একটি বাক্য রচনা করতে হবে। তো আমরা জানি যে দিস কখন বসে, একের বেশি কোনো বস্তু বা সংখ্যা বোঝালে কিন্তু দিস বসে, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি যে পাঁচটি কাপ আছে, তাহলে তাহলে আমরা লিখব this R five cups, ঠিক আছে। চার নম্বর প্রশ্ন আছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথম প্রশ্ন আছে দেখো, আমাদের ছোট গ্রাম কার সমান? উত্তর হবে আমাদের ছোট গ্রাম মায়ের সমান। ক্ষয়ের প্রশ্ন বলেছে খুকু ভাই রোদে বসে কি করবে? উত্তর হবে খুকু ভাই রোদে বসে হাতের লেখা লিখবে। গয়ের প্রশ্ন শক্তিনাথ আর মুক্তিনাথ কোন পাড়ায় থাকেন? উত্তর হবে জেলে বস্তি পাড়ায় থাকেন। ঘয়ের প্রশ্ন কেষ্টর জন্য কে লজঞ্চুস এনে দেবে? উত্তর হবে সঞ্জীব। পাঁচের দাগের প্রশ্ন আছে দেখো, এক ডজনে কলা আছে বারোটি, তাহলে পাঁচ ডজনে কলা থাকবে, বারো গুণিত পাঁচ সমান ষাটটি। এখানে দেখো ডান দিকে গুণ করে দেখানো হয়েছে বারো গুণিত পাঁচ সমান ষাট, ঠিক আছে। তো এই ছিল আমাদের দু নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।